সাঁওতালি বিভাগে পঠন পাঠন চালু করতে হবে। গুসকরা কলেজ এবং হরগোবিন্দপুর কলেজে আদিবাসী বিভাগ চালু করতে হবে। পূর্ব বর্ধমান জেলার একলব্য আবাসিক বিদ্যালয়গুলি নির্মাণ করতে হবে।
চৌধুরী, পাত্র, এরা কি করে এসটি হয়? এর উত্তর কোন এসডিও, কোন ডিএম ম্যাডামের কাছে আছে? আমাদের মাননীয় সিএম ম্যাডাম স্বীকারও করছেন অনেক ফেক সার্টিফিকেট পশ্চিমবঙ্গে রয়েছে। তাহলে ইমিডিয়েট তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না কেন? তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না কেন? আমরা আর বেশি অপেক্ষা করব না। আমরা এতদিন সহ্য করে আছি। আজ লালের জামানায় লালের জামানায় শুধু দরজা জানালা খোলা ছিল, সেখান থেকে দু একটা ফেক এসটি সার্টিফিকেট বেরোতো। কিন্তু বর্তমান জামানায় জয় বর্তমান জামানায় আপনারা দেখেছেন বিভিন্ন ক্যাম্প করে দুয়ারে সরকার, এই দুয়ারে সরকার ক্যাম্প করার পর মুড়ি মুরগির মতো ফেক এসটি সার্টিফিকেট বিক্রি হচ্ছে। আমরা মেমারিতে একজনকে পেয়েছি, প্রশাসনের কাছে আবদার রাখছি, না হলে ওকে জীবন্ত বাড়িতে পুড়িয়ে মারবো, তাহলে প্রশাসন আমাদের যা করার করবেন। আমরা নিজেরা দেখতে পাচ্ছি সংবিধানকে অগ্রাহ্য করা হচ্ছে। সংবিধান অগ্রাহ্য করার পরে আমাদের যে পেটের ভাত, আমাদের যে সিট, তাতে আপনি মেডিকেলে বলুন, তাতে আপনি কলেজে বলুন, আপনার আমাদের শিক্ষাগত বিভিন্ন স্কুল কলেজ চাকুরিতে এই ফেক এসটি সার্টিফিকেটরা আমাদের পেটের ভাত কেড়ে নিচ্ছেন, আমাদের পেটের ভাত কেড়ে নিচ্ছেন। দয়া করে অশান্ত করবেন না। অনেক কষ্টে, অনেক দুঃখে আজকের এই আমাদের গণ ডেপুটেশন। আমাদের কর্মীদের অনুরোধ করবো, আপনারা মাথা ঠান্ডা রাখুন, মাথা ঠান্ডা রাখুন। আমরা আমরা আজকের এই দিনটি ইতিহাসের পাতায় লিখতে চাই, রিভিউ মিটিং হবে এবং আজকের যা যা ডিমান্ডগুলো আগামী এক মাসের মধ্যে পূরণ না হলে আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। আমাদের বেসিক দশটা ডিমান্ড রয়েছে। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে মুক্তি, আপনারা সকলে জানেন। আর ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট মেয়েরা, ছোট ছোট শিশুরা আজ রাস্তাতে কার্জন গেটে। আমরা চাই, বাংলা বলতে আমাদের সত্যি খুব কষ্ট হয়, বাংলা বলতে আমাদের সত্যি কষ্ট হয়। বাংলা ভাষায় রবীন্দ্রনাথ ট্যাগোর বলে গেছেন, মাতৃভাষা মাতৃদুগ্ধ সমান। আমরা তাহলে কোথায়? আমরা আমরা আমাদের ভাষায় আমাদের লিপিতে পড়ার সুযোগ পাবো না কেন? কেন পাবো না? আমাদের এটাই demand, K G to P G, kindergarten K G to P G, প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমাদের আদিবাসী অধ্যুষিত এলাকাতে অলচিকি লিপিতে সাঁওতালি ভাষায় পঠন পাঠন ইমিডিয়েট চালু করতে হবে। যদি চালু না করা হয় আগামী দিনে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। আমাদের শিক্ষার আঙ্গিনা, শিক্ষার পীঠস্থান, শিক্ষার কেন্দ্রবিন্দু আমরা স্কুল কলেজের হোস্টেলকে মনে করি। কারণ আদিবাসী মানুষ মানে গরিব মানুষ, তাদের আর্থিক কাঠামো সত্যি ভালো নেই। এই আর্থিক কাঠামো ভালো করতে গেলে হোস্টেলের প্রয়োজনীয়তা আছে। এখন পশ্চিমবঙ্গ সরকার নানা কৌশলে খেলা মেলা করে হোস্টেলগুলোর যে টাকা সেটাকে আত্মসাৎ করছেন এবং হোস্টেলগুলো বন্ধ করছেন। আমাদের ছেলেমেয়েরা স্বাভাবিকভাবে হোস্টেলের সুযোগ না পাওয়ার জন্যে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। আমি এই মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, ইমিডিয়েট যে সমস্ত হোস্টেলগুলো পূর্ব বর্ধমানে বন্ধ আছে সেগুলো খোলার চেষ্টা করবেন, না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে। করোনা আগে আপনারা জানেন মেমারি টু পাড়াটিতে হোস্টেল ছিল, রানিং ছিল, কিন্তু বর্তমানে ওখানের প্রধান শিক্ষক মহাশয় এখানে এসআই অফিস থেকে স্বরূপবাবু ভেরিফিকেশনে গেছিলেন, এখন পর্যন্ত এলাকার সমস্ত গার্জনরা ছেলেদের হোস্টেলে দেবে, কিন্তু সেই হোস্টেলের পরিকাঠামো নেই, হোস্টেল বন্ধ করে রাখা হয়েছে। অর্থাৎ আমাদের।